তো বলছিলাম শওকত মোল্লা, আপনাকেই বলছি, আপনি যে বললেন যে এক মানানিয়াকে অসম্মান করেছেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা আপনি কি বললেন যে এক নারীর অসম্মান করা মানে সব নারীর অসম্মান করা। মেনে নিলাম, খুব ভালো কথা বলেছেন আপনি। আপনার কথা অনুযায়ী আমি কিছু কথা বলি। যে যিনি কথাটা বলেছেন তিনি কিন্তু তেমন কোনো খারাপ কথা বলেননি, ভিডিওটা আমি অনেকবার দেখেছি। তো যাই হোক, আপনার চোখে খারাপ লেগেছে, ভালো কথা, আমিও বলছি হ্যাঁ খারাপ কথা বলেছে, কারণ বলেছে যে মমতার ভাতার নেই। এই ভাষাটা যদি ভালোভাবে বলতো যে হাজবেন্ড নেই তাহলে শুনতে ভালো লাগতো, হয়তো এইভাবে উচ্চারণ করেছে বলে হয়তো খারাপ লেগেছে। ভালো কথা। আপনি যে বলছেন এক নারীর অসম্মান করা মানে হাজার নারীর অসম্মান করা, আমি মেনে নিলাম। যেই দিন আহসানের ভাই নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে টেনে কথা বলেছিলেন, ভীষণ একটা বাজে ভাষা ইউজ করেছিলেন, সেই দিন শওকত মোল্লা আপনার সম্মান কোথায় ছিল? নওশাদ সিদ্দিকীর আম্মাজান কিন্তু একজন নারী।
এই আইএসএফদের ভিতরে আসলে কারোর ভিতরে যে শিক্ষা নেই তা এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। জাস্ট এই কথাটা একটু শুনুন।
কারণ বলেছে যে মমতার ভাতার নেই। যিনি কথাটা বলেছেন তিনি কিন্তু তেমন কোনো খারাপ কথা বলেননি, ভিডিওটা আমি অনেকবার দেখেছি।
ঠিকই বলেছে, উনি নাকি ওই ভিডিওটার ভিতরে খারাপ কিছু পাননি উনি। মানে একজন মহিলা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মানে আমাদের এই পশ্চিমবঙ্গের সিএম কে বলছে ওর ড্যাশ নেই। ইনি আবার সাপাই গিয়ে কি বলছেন, ওই ভিডিওটায় উনি খারাপ কিছু পাননি। তার মানে এই কথার দ্বারাই কি আমরা বুঝবো যে এই যে আইএসএফ এর নেত্রীর বাড়িতে ওনার স্বামীকে উনি ড্যাশ ভাষায় ডাকেন? এনার কথায় কি বোঝা যায় না যে এনাদের রুচি কেমন? এনার এই কথার দ্বারায় বোঝা যায় না যে এনাদের ভাষা কেমন? আরে যে লোকটা নওশাদ সিদ্দিকীর মাকে গালাগালি করেছে, আপনি একটা মানুষ দেখান, একটা মানুষ, সে TMC র হোক, BJP র হোক, আর যে কোনো দলের হোক, একটা মানুষ আপনি দেখান যে মানুষটা বলেছে ওই মানুষটা নওশাদ সিদ্দিকীর মাকে গালি দিয়ে ভালো কাজ করেছে। আপনি একটা মানুষকে দেখান।
যদি কেউ লিখে থাকে যে ঠিক আছে, ঠিকই করেছে, তাহলে সে হয় বেজন্মা, তার জন্মের দোষ আছে। আর যদি ওই মানুষটাকে কেউ যদি সাপোর্ট করে থাকে, তাহলে অবশ্যই তার রক্ত পরীক্ষা মানে ব্লাড পরীক্ষা করে দেখা দরকার। এমনকি আমরাও ওই মানুষটার বিরুদ্ধে কথা বলেছি, মানুষটাকে কুলাঙ্গার বলেছি, মানুষটাকে গাঁজাখোর, মদখোর, চুল্লুখোর সব রকম ভাষা দিয়ে তাকে আক্রমণ করে তাকে বোঝানো হয়েছিল যে ভাই, আপনি যেটা করেছেন সেটা শুধু অন্যায় নয়, মারাত্মক অন্যায় করেছেন আপনি। শুধু পীরজাদা কেন, কারো মা তুলে এরকম ধরনের ভাষা ব্যবহার করা মানেই আসলে তার পারিবারিক শিক্ষা কেমন, তার বংশের পরিচয়, তার মুখের ভাষা বা এই রকম ভাষা দিলেই তাতে পরিষ্কার হয়ে যায়। এতে নূতন করে কিছু ভাবার দরকার নেই। তাহলে আপনি কোন যুক্তিতে বলছেন যে ওই মহিলাটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যে ভাষাটা ব্যবহার করেছে যে ঠিকই আছে, খারাপ কিছু পাননি আপনি? আপনার কোন যুক্তিতে এই কথাটা ঠিকই আছে এটা আপনার মাথায় আসলো? আপনি একজন আইএসএফ এর নেত্রী, একজন নেত্রীর মুখের ভাষা, তার মাইন্ডসেট, তার চিন্তা ভাবনা, তার কথাবার্তারা কেমন হয় বা কেমন হওয়া দরকার, অবশ্যই এটা আপনার আগে জানা উচিত ছিল। এই মাথায় হিজাব করে এসে ক্যামেরার সামনে কথা বললেই সে ভদ্র হয় না। মাথায় ওড়না বেঁধে এসে সুন্দরভাবে বসে একজন সিএম এর নামে কুমন্তব্য, বাজে ভাষা ব্যবহারের পক্ষে কথা বলে কখনো ভদ্র হওয়া যায় না। হয়তো আমার কথা আপনার খারাপ লাগতে পারে, কিন্তু জাস্ট আমি আপনাকে বিরোধিতা করতে এখানে আসিনি। আপনি এটা বলতে পারতেন, ফার্স্ট থেকেই এটা বলতে পারতেন যে শওকত মোল্লা মহাশয় আজকে মমতা দিদির নামে কুমন্তব্য করেছে, এটা আপনার যেমন গায়ে লাগছে, নওশাদ সিদ্দিকীর মাকে যখন নিয়ে গালাগালি করছিল তখন আপনার গায়ে লাগা উচিত ছিল। এ শব্দটা কত সুন্দর এবং আপনি একজন নেত্রী হিসেবে আপনার মুখে কতটা মানাতো, জাস্ট একটু ধারণা করুন, আপনি একটু এই কথাটা বলার ট্রাই করুন, আপনি বুঝে যাবেন। এবং আপনি যে ভদ্র, আপনি যে নম্র, আপনার ভিতরে যে জ্ঞান, আক্কেল, শিক্ষা সবই আছে, জাস্ট এমন ধরনের প্রশ্ন যদি আপনি করতেন তাহলে মানুষ বুঝে যেত। আপনি আপনার এই ভিডিওর নিচের কমেন্টগুলো দেখবেন না যে আপনাকে বলছে হ্যাঁ বুবু ঠিক বলেছে, দিদি ঠিক বলেছে, ভাবি ঠিক বলেছে। এই যে কথাগুলো দেখে আপনি ভাববেন না যে এই যারা কমেন্ট করছে যে এরা সবগুলো বড় বড় ডিগ্রিধারী মানুষ। সবগুলো ভালো করে খতিয়ে দেখলে আপনি পেয়ে যাবেন কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ চুল্লু খায়, কেউ মেয়েবাজি করে, কেউ চুরি ছিনতাইও করে। এক একটার যোগ্যতা এক এক রকম। যাই হোক, যারা কমেন্ট সুন্দরভাবে লিখছে তারা হচ্ছে জাস্ট 5 6 7 এই পর্যন্ত পড়ি, যা হোক বাংলা লেখাটা শিখেছে। আর এখন তো মূর্খ সফটওয়্যার আছে, মুখে বলে দিলেও লেখা হয়ে যায়। তো যাই হোক, আসলে যারা আপনাকে এই কমেন্টগুলো করেছে, এই কমেন্টগুলো দেখে আপনি এমন খুশি হবেন না যে এর পরবর্তীতে আপনি এই ধরনের ভিডিও আবার তৈরি করবেন। আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আপনি কতটা ভদ্র, কতটা নম্র, আপনার ফ্যামিলির শিক্ষা, আপনি নেত্রী হিসেবে কতটা যোগ্যতা অর্জন করেছেন, এগুলো আপনার এই মুখের কথা আর আপনার এই মন্তব্যেই পুরো পরিষ্কার। তো ফ্রেন্ডস, আজকে আমি এটা বলতে আসিনি যে শওকত মোল্লা ধোয়া তুলসীর পাতা। আজকে আমি এটা বলতে আসিনি যে TMC দলটা একদম সাচ্চা, ভালো, সুন্দর, ওদেরকে ভোট দাও, আইএসএফকে ভোট দিও না। জাস্ট এদের রুচি সম্পর্কে একটু ধারণা দিলাম। আসলে কোনো ডিগ্রি না থাকলেও যে নেত্রী হওয়া যায়, কোনো ডিগ্রি না থাকলেও যে নেতা হওয়া যায়, সেটা কিন্তু সব দলে দেখা যায় না। আজকে জলজন্ত প্রমাণ আপনাদের সামনে। তো ফ্রেন্ডস, আজকে একটা কথা আপনাকে বলবো, আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা দলের আবির্ভাব হয়েছে, যে দলের নেতা হতে গেলে, যে দলের নেত্রী হতে গেলে শিক্ষা যোগ্যতার কিছুই প্রয়োজন নেই। শুধু একটু মুখে বড় বড় ভাষণ থাকলে আর মারবো ধরবো তাড়বো হুমকি ধামকি দিতে পারলে জাস্ট আপনি নেতা হয়ে যাবেন। কাউকে জেনে না জেনে, কাউকে বুঝে না বুঝে গালি দিতে পারলে আপনি নেতা হয়ে যাবেন। তেমন একটি দলের আবির্ভাব হয়েছে, আর সেটা কোন দল আমার এখানে পরিষ্কার করে আর বলতে হবে না। তো ফ্রেন্ডস, আজকে পশ্চিমবঙ্গের একজন অভিভাবক, যাকে আমরা সেই জায়গায় বসিয়েছি, আমরা না বসালে কিন্তু তিনি সেই জায়গায় বসতেন না। আজকে যদি প্রধানমন্ত্রীকে কেউ যদি এমন ভাষায় আক্রমণ করত, আজকে হয়তো তাকে ডাইরেক্ট ফৌজ এসে তুলে নিয়ে চলে যেত, তার দৃষ্টান্তমূলক সাজা দিত। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে যাকে অভিভাবক হিসেবে মসনদে আমরা বসিয়েছি এবং যাকে আমরা মুখ্যমন্ত্রীর মর্যাদা দিয়েছি, সেই মুখ্যমন্ত্রীকে আমাদের ধর্মের আমাদের কিছু মহিলা তাকে কুরুচিকর ভাষায় গালি দিয়েছে এবং গালি দিচ্ছে। অথচ সেই মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে যদি কোনো স্টেপ নেওয়ার কথা ভাবে বা তাদের বিরুদ্ধে আইনত কোনো ব্যবস্থা নেওয়ার কথা ভাবে, তাহলে আমাদের ভিতরের কিছু মুসলমান বা কিছু নূতন নেতার আবির্ভাব হয়েছে, তারা বলছে মুখ্যমন্ত্রী মুসলিম বিরোধী, মুখ্যমন্ত্রী মুসলিম দ্রোহী।
যাই হোক, এখন বলেন, এটা যদি পশ্চিমবঙ্গ না হয়ে এটা যদি ইউপি বা বিহার হতো, তাহলে যে মহিলাটা মুখ্যমন্ত্রীকে এমন কুরুচিকর মন্তব্যে আক্রমণ করেছে তার অবস্থা কোন জায়গায় থাকতো, জাস্ট একটু আন্দাজ করুন। এ কথাটা তিতো লাগলেও এটা যে সত্য অবশ্যই আপনারা অন্তর দিয়ে উপলব্ধি করতে পারছেন। তো যাই হোক, বেশি কথা বলার আমার প্রয়োজন নেই। যারা বোঝেন অল্পতেই বুঝবেন, আর যারা বুঝবেন না তারা গালি দিয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন, অবশ্যই এই ভিডিওটা যে উদ্দেশ্যে বানানো হয়েছে, যাদের উদ্দেশ্যে বানানো হয়েছে, তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায় ঠিক সেইভাবে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।